নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর রয়েছে তাতে আজকেই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে চলেছে দুই বাংলাতে। তার জন্য পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে প্রবল একটা ঝড় বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আবহাওয়া দপ্তর কি বললেন তাদের নতুন আপডেটে সেটা আপনাদের জানাবো। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও রয়েছে লাল সতর্কবার্তা, এখানেও প্রচণ্ড বৃষ্টি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি হবে, আসামে বৃষ্টি হবে এবং বাংলাদেশেও ভালো রকম ঝড় বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এই সমস্ত কিছু আপডেট লেটেস্ট থেকে যেভাবে জানতে পারা যাচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথমেই জানতে হবে ঘূর্ণিঝড়ের অবস্থান কোথায় রয়েছে এবং তার পরিস্থিতি কি রয়েছে। এখনও পর্যন্ত সবশেষ তথ্য যেটা আমরা পেয়েছি তাতে ঘূর্ণিঝড় সতেরো থেকে আঠারো কিলোমিটার গতিবেগে আসছে, অর্থাৎ ঘন্টায় সতেরো আঠারো কিলোমিটার সমুদ্রপথ অতিক্রম করে উপকূলের দিকে ধেয়ে আসছে এবং তার অবস্থান রয়েছে এই মুহূর্তে বাংলাদেশের খেপুপাড়া থেকে দুশো পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরে এবং পশ্চিমবঙ্গের সাগর দ্বীপ থেকেও দুশো পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার দূরে অবস্থান করছে এই ঘূর্ণিঝড় রেমাল। এবং আজকে সকালের দিকে যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন, ঘূর্ণিঝড়টি আরও শক্তি বাড়িয়ে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় বা সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের আকারে আসবে আজকে সকালের দিকে এবং সেটি আস্তে আস্তে খাড়া উত্তরমুখী হয়ে এগিয়ে আসবে এবং পশ্চিমবঙ্গ ও সংলগ্ন বাংলাদেশে আছড়ে পড়তে পারে। তাদের যেটা আপডেট রয়েছে আজকে মাঝ রাতের দিকে সেটি অর্থাৎ ঘূর্ণিঝড়টি উপকূল অতিক্রম করবে, অর্থাৎ তার প্রক্রিয়া শুরু হতে পারে সন্ধ্যার সময় থেকে বা কখনো কখনো দেখতে পাওয়া যায় আপডেটে পরিবর্তন আসে বিকাল থেকে রাতের মধ্যে সেই প্রক্রিয়া সম্পন্ন হতে পারে। সুতরাং আজকেই ঘূর্ণিঝড় আছড়ে পড়ছে এমনটা একটা তথ্য পাওয়া যাচ্ছে। এবার জানতে হবে ঘূর্ণিঝড়ের কতটা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। যেটা জানতে পারছি আমরা একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার সাধারণ গতিবেগে ঘূর্ণিঝড় উপকূলে আঘাত হানবে এবং তার গতিবেগ গাস্টিং বা ঝাপটা মোডে একটু বেড়ে হতে পারে একশো পঁয়ত্রিশ কিলোমিটার সর্বোচ্চ, এমনটা আপডেট। সুতরাং একশো পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এমনটা তথ্য পাওয়া যাচ্ছে। সুতরাং বুঝতে পারলেন কোথায় ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে, কখন পড়তে পারে। তবে যে জায়গাটি বলা হয়েছে বিশেষ করে বাংলাদেশের খেপুপাড়া এবং পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ, এর মধ্যবর্তী জায়গা দিয়ে ঘূর্ণিঝড়টি উপকূল অতিক্রম করবে। আরও পরিষ্কার করে বলা ভালো, সেখানে আছড়ে পড়বে এমনটা তথ্য এখনো পর্যন্ত রয়েছে। এবার আসছি ক্ষয়ক্ষতির বিষয়ে, কোথায় কোথায় ওয়ার্নিং কেমন রয়েছে, কি কি ধরনের অ্যালার্ট রয়েছে। প্রথমেই জানাবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কি কি পূর্বাভাস রয়েছে। প্রথমেই জানাবো আজকের কি কি পূর্বাভাস রয়েছে। আজকে যে পূর্বাভাস রয়েছে, রেড অ্যালার্ট বা লাল সতর্কবার্তা রয়েছে মূলত পাঁচটি জেলাতে। সেই পাঁচটি জেলার নাম হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা।
এই যে আপডেটটা পাওয়া যাচ্ছে এতে বলা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে আজকে ঝড়ের গতিবেগ থাকতে পারে সত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টায় এবং নব্বই কিলোমিটার পর্যন্ত বাড়তে পারে ঝড়ের গতিবেগ। অন্যদিকে জানা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিছু কিছু এলাকায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং কলকাতা, হাওড়া, হুগলিতে আজকে প্রচণ্ড দুর্যোগের একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটি জেলার ক্ষেত্রে সবথেকে বেশি দুর্যোগের পূর্বাভাস পাওয়া যাচ্ছে, কারণ ঝড়ের গতিবেগ সবথেকে বেশি থাকবে এই দুটি জেলাতে। স্বাভাবিকভাবে রয়েছে লাল সতর্কবার্তা, একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগে ঝড় বইবে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় এবং ঝড়ের গতিবেগ বেড়ে হতে পারে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত। সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। ভারী বৃষ্টির সম্ভাবনা বেশিরভাগ জায়গাতেই থাকছে। অতি ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায়। অন্যান্য জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বিশেষ করে পূর্ব মেদিনীপুরে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, এখানে সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে ঝড় বইবে। কিন্তু পশ্চিম মেদিনীপুরে বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। তবে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর দুটো জেলাতেই বলা হয়েছে অনেক জায়গাতেই ভারী বৃষ্টি হবে, কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে থাকছে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই তিনটি জেলার ক্ষেত্রে যা পূর্বাভাস, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই গাস্টিং স্পিড হতে পারে কোনো কোনো জায়গায় পঞ্চান্ন কিলোমিটার। এর পাশাপাশি বলা হয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। প্রধানত মাঝারি ধরনের বৃষ্টিপাত আজকে হবে। এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই দুটি জেলার ক্ষেত্রে বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে আজকে দমকা ঝোড়ো হাওয়া বইবে। অনেক জায়গাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা, দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে, এমনটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা এই তিনটি জেলার ক্ষেত্রে আজকে যা পূর্বাভাস রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বইতে পারে। পাশাপাশি বলা হয়েছে প্রধানত মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দক্ষিণবঙ্গে কি হতে পারে? আগামীকাল দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় আর লাল সতর্কবার্তা থাকছে না, রয়েছে অরেঞ্জ অ্যালার্ট অর্থাৎ কমলা সতর্কবার্তা। তবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে এই পাঁচটি জেলাতে, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনায়। সঙ্গে ঝড়ের গতিবেগ সত্তর কিলোমিটার পর্যন্ত ঘন্টায় বাড়তে পারে। এর পাশাপাশি জানা যাচ্ছে ভারী বৃষ্টি অনেক জায়গাতেই চলবে, কিছু কিছু এলাকায় আগামীকালও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সুতরাং কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই পাঁচটি জেলা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবার সম্ভাবনা রয়েছে।
আগামীকাল অন্যান্য জেলাগুলো কি হতে পারে, যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ের গতিবেগ থাকবে, মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে এমনটা তথ্য পাওয়া যাচ্ছে। অন্যদিকে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানে আগামীকাল চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড় বইবে, প্রধানত মাঝারি ধরনের বৃষ্টি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এখানে আগামীকালও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিতে ঝড় বইবে, পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে এবং এর পাশাপাশি বলা হয়েছে কোনো কোনো জায়গায় একটু অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে আগামীকাল, বিশেষ করে পূর্ব বর্ধমানে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই তিনটি জেলার মধ্যে আগামীকাল নদিয়া এবং মুর্শিদাবাদে লাল সতর্কবার্তা রয়েছে। বলা হয়েছে এখানে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে ঝড় এবং সঙ্গে ভারী থেকে কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টি চলবে নদিয়া এবং মুর্শিদাবাদ জেলাতে। তাই আগামীকাল নদিয়া এবং মুর্শিদাবাদ জেলা এই দুটো জেলাতে ঝড় বৃষ্টির তীব্রতা বাড়বে। এর পাশাপাশি বীরভূম জেলাতে বলা হয়েছে মূলত মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে, তবে আমরাও দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় একটু অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে। সুতরাং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বুঝতে পারলেন আজকে এবং আগামীকাল কি কি পরিস্থিতি। আগামী পরশু থেকে ঝড় বৃষ্টি কমে যাবে সকালের পর থেকে। এছাড়া উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে ছাব্বিশ তারিখ আজকে, সেইভাবে প্রচণ্ড ঝড় বৃষ্টি নয়, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে প্রত্যেকটা জেলার দিকে, দার্জিলিং থেকে মালদা পর্যন্ত। এর পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি আজকে হতে পারে, ব্যাপকভাবে ভারী বৃষ্টি কিন্তু আজকে নয়। সাতাশ তারিখ আগামীকাল সোমবারের যে আপডেট, জলপাইগুড়ি, কুচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। তাই আগামীকাল মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে সব থেকে বেশি বৃষ্টিপাত হবে, সঙ্গে কুচবিহার এবং জলপাইগুড়ি। আঠাশ তারিখের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আঠাশ তারিখে লাল সতর্কবার্তা রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে। এই তিনটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। এর পাশাপাশি অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে আঠাশ তারিখের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সুতরাং আঠাশ তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, সঙ্গে রয়েছে দার্জিলিং, কালিম্পং, এই জেলাগুলোতে সব থেকে বেশি বৃষ্টিপাত হবে। সুতরাং এখনও পর্যন্ত যেটা আমরা বুঝতে পারছি যে দক্ষিণবঙ্গে আজকে এবং আগামীকাল বেশি বৃষ্টিপাত, উত্তরবঙ্গে সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ বেশি বৃষ্টিপাত। এবার কি হতে পারে ঘূর্ণিঝড়ের জন্য? আরেকটি হতে পারে তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি কমে যাবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, বলা হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এমনটা তথ্য রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট রয়েছে আজকে ত্রিপুরাতে বিশেষ করে মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে এমনটা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। তবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, আগামীকাল সাতাশ তারিখ, আঠাশ তারিখ এই দুটো দিন ত্রিপুরাতে বেশি ঝড় বৃষ্টি হবে, বিশেষ করে বৃষ্টি।
যেমন দক্ষিণ ত্রিপুরা, গোমতী, পশ্চিম ত্রিপুরা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে সাতাশ এবং আঠাশ তারিখ। উনতিরিশ তারিখ থেকে ত্রিপুরাতে বৃষ্টি কমবে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও সেই পরিস্থিতি, সাতাশ এবং আঠাশ তারিখে বেশি বৃষ্টিপাত হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কি হতে পারে? আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আজ থেকেই ভারী বৃষ্টির পূর্বাভাস, তবে আগামীকাল থেকে ভারী বৃষ্টিটা আরও বাড়বে। বিশেষ করে রয়েছে বরপেটা, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে ছাব্বিশ তারিখ রাত অর্থাৎ আজকে রাত, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনতিরিশ তারিখ এই কয়টা দিন মাঝারি থেকে ভারী, কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টি হবে। ঝোড়ো হাওয়াটা দিতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। সুতরাং আসামে প্রবল দুর্যোগের সম্ভাবনা। এছাড়া মেঘালয়ে অতি প্রবল দুর্যোগ হতে পারে। সিস্টেমটি অর্থাৎ যে ঘূর্ণিঝড়টি সেটি ছাব্বিশ তারিখে অর্থাৎ আজকে আছড়ে পড়ল, আগামীকাল দুপুরের পর সেটি গভীর নিম্নচাপ এবং পরবর্তী ক্ষেত্রে আঠাশ তারিখে একটি নিম্নচাপে রূপান্তরিত হবে। সিস্টেমটি বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ হয়ে ভারতবর্ষের মেঘালয় এবং আসামের ওপর দিয়ে আরও দূরে সরে যাবে উত্তর পূর্ব দিকে। তাই মেঘালয়ে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে, সঙ্গে অরুণাচল প্রদেশে বৃষ্টি বাড়বে আঠাশ এবং উনতিরিশ, সঙ্গে তিরিশ মে তারিখে। এই পর্যন্ত পূর্বাভাস আমরা পেয়েছি। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, আজ থেকে ঝড় বৃষ্টি আরও বাড়ছে, কারণ বাংলাদেশের খেপুপাড়ার মধ্যবর্তী জায়গায় ঘূর্ণিঝড়টির ল্যান্ডফল হতে পারে। সম্ভাবনা রয়েছে আজকে দুপুর থেকে রাতের মধ্যে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে, যেটা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া। তবে দেশের কোথাও কোথাও ভারী থেকে মাঝারি ভারী, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে বিশেষ করে দক্ষিণাঞ্চলের দিকে থাকছে। আগামীকাল উত্তরাঞ্চলগুলোর দিকে বৃষ্টি আরও বাড়বে সাতাশ তারিখের দিকে এবং দক্ষিণাঞ্চলে বৃষ্টি বাড়বে। আগামীকাল সারা বাংলাদেশ জুড়ে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু এলাকায়, সঙ্গে দমকা ঝড়। বিশেষ করে উপকূলবর্তী জায়গাগুলোতে আজকে দুপুরের পর থেকে ঝড়ের গতিবেগ প্রচণ্ডভাবে বাড়বে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে প্রধানত প্রবল গতিতে প্রায় একশো কিলোমিটারের কাছাকাছি প্রচণ্ড ঝড় বইতে পারে এবং উত্তরাঞ্চলগুলোতে আজকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। আগামীকাল দক্ষিণাঞ্চলে ঝড়ের তীব্রতা কমবে, উত্তরাঞ্চলের দিকে বৃষ্টিটা আরও বাড়বে। তাই সাতাশ তারিখে সারা দেশ জুড়ে বৃষ্টি। আঠাশ তারিখ সকালের পর থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রামে ঝড় বৃষ্টি আস্তে আস্তে কমে যাবে। অন্যদিকে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, রংপুর এখানে আঠাশ এবং উনতিরিশ তারিখ পর্যন্ত মাঝারি থেকে ভারী, কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টি চলবে। এক কথায় বলতে গেলে দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকার দক্ষিণ দিকে আজকে আগামীকাল বেশি ঝড় বৃষ্টি আঠাশ তারিখ থেকে কমবে। উত্তরাঞ্চলগুলো রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এবং ঢাকা বিভাগের উত্তর দিকের জায়গাগুলোতে এখানে ঝড় বৃষ্টিটা সাতাশ, আঠাশ, উনতিরিশ এই তিন দিন ধরে চলতে পারে। সুতরাং বন্ধুরা বুঝতে পারলেন, আপনারা কিছুটা সাবধানে থাকার চেষ্টা করবেন, কারণ এই মুহূর্তে একটা ঘূর্ণিঝড় আজকেই আছড়ে পড়তে চলেছে। আপডেটটি আপনাদের কাছে হেল্পফুল হলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। Thanks for watching.